সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। H S C ভূগোল প্রথম পত্র পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক M C Q ব্যাখ্যা সহ উত্তর। প্রেজেন্টার হিসেবে আছি আমি মোহাম্মদ আকবর আলী, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ভূগোল ও পরিবেশ বিভাগ, মুক্তিযোদ্ধা কলেজ যশোর। নিচে আমার একটা ছবি Md Akbar Ali Geography লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। আমার সমস্ত ক্লাসগুলো এখানে দেওয়া থাকে। এই অধ্যায়ে আমার আজকে পঞ্চম ক্লাস। এটা কত ক্লাস? এটা হচ্ছে পঞ্চম ক্লাস। এটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের জলবায়ুর উপাদান এবং নিয়ামক চ্যাপ্টার M C Q ব্যাখ্যা সহ উত্তরে। যাই হোক, আমরা পরের আহ এসে চলে আসি। আজকের আহ যে ক্লাসটা আমার করতে যাচ্ছি সেটা হচ্ছে প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে অয়ন আহ অয়ন বায়ু প্রবাহিত হয় কত ডিগ্রি অক্ষাংশে? এখানে নিরক্ষীয় শান্ত বলয়ের উভয় দিকে দশ থেকে তিরিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে, এটার ক নম্বর উত্তর। খ নম্বরে যদি আমরা আসি, মানে আঠাশ নম্বরে, সাতাশের ক নম্বর উত্তর হলো আঠাশ নম্বরে যদি আমরা আসি, কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের উষ্ণ ও শুষ্ক বায়ুকে বলে কি বলে? এটার খ নম্বর চিনুক বলে। কানাডা মার্কিন যুক্তরাষ্ট্রের উষ্ণ ও শুষ্ক বায়ুকে চিনুক বলা হয়। শীতকালে ফ্রান্সের কোন নদীর উপত্যকা দিয়ে যে আহ কোন নদীর উপত্যকা দিয়ে যে বায়ু দক্ষিণের সমভূমি অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে কি বলে? এটা হচ্ছে উনত্রিশ নম্বরে খ, অর্থাৎ মিস্ট্রাল বলে। এরপরে পরের নম্বর প্রশ্নে তিরিশ নম্বরের আহ হারমাটন, আহ এখানে আছে হারমাটন কোন দেশের জলবায়ু? হারমাটন কোন দেশের জলবায়ু? হারমাটন তো আফ্রিকার জলবায়ু, অর্থাৎ খ নম্বর উত্তর। একত্রিশে সাহারা আহ ও আরব মরুভূমিতে প্রবাহিত হয় কোনটি? সাহারা ও আরব মরুভূমিতে প্রবাহিত হয় কোনটি? অর্থাৎ এর খ নম্বর সাইমুম, সাইমুম উত্তর। এরপরে আসো বত্রিশ নম্বর বত্রিশ নম্বর খামসিন কোন দেশের স্থানীয় বায়ু? এখানে একটা কথা বলে রাখি, এগুলো আসলে স্থানীয় বায়ু শ্রেণী বিভাগ, স্থানীয় বায়ুর ব্যাখ্যা পড়লে হবে। আহ স্থানীয় বায়ু বত্রিশ নম্বর, এটা হচ্ছে ঘ নম্বর মিশরের খামসিন। খামসিন বায়ু কখন প্রবাহিত হয়? এটা খামসিনের তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, এপ্রিল থেকে জুন, এপ্রিল থেকে জুন মাসে এটা প্রবাহিত হয়।
খামসিন শব্দের অর্থ কি? খামসিন শব্দের অর্থ হচ্ছে পঞ্চাশ। খামসিন শব্দের অর্থ হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ ক নম্বর উত্তর। পঁয়ত্রিশ নম্বর, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়ের সূত্রটি হলো কোনটি? আপেক্ষিক নির্ণয়ের সূত্র হচ্ছে এখানে ঘ নম্বর, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ এবং একই উষ্ণতা বায়ুর জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বরে আমরা ঘ নম্বর উত্তর পেলাম। ছত্রিশ নম্বরে যদি আমরা প্রশ্নের উত্তর দিতে আসি, ছত্রিশ নম্বর প্রশ্নটা কি আছে সেটা দেখি। আহ ছত্রিশ নম্বরে প্রশ্নে আছে যে উচ্চ অক্ষাংশের উচ্চ আকাশের মেঘ আহ কোনটি? এটা সিরাস মেঘ সাধারণত উচ্চ আকাশে দেখতে পাওয়া যায়, সিরাস মেঘ। সাঁইত্রিশ নম্বর কোনটি মধ্যম আকাশের মেঘ? এটা আহ গ নম্বর উত্তর, অর্থাৎ আহ মধ্যম আকাশের আহ সাঁইত্রিশ নম্বরের গ, অর্থাৎ অল্টো কিউমুলাস, অল্টো কিউমুলাস। আটত্রিশ নম্বরে যেটা নিম্ন আকাশের মেঘ কোনটি? এটা হচ্ছে আটত্রিশ নম্বরের ঘ, নিম্ব স্ট্রাটাস, নিম্ব স্ট্রাটাস ঘ নম্বর উত্তর। এবার একচল্লিশ নম্বর প্রশ্নে আসি। একচল্লিশ নম্বর প্রশ্নে যদি আমরা এখানে দেখি, সেখানে কি দেখতে পাবো যে এখানে দেখছি যে নিরক্ষীয় অঞ্চলে পাঁচ থেকে দশ ডিগ্রি আহ উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে আহ কোন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, এটা আমরা জানি। নিরক্ষীয় অঞ্চলের জলবায়ুতে বৃষ্টিপাত হয় পরিচলন ধরনের বৃষ্টিপাত, একান্ন নম্বরের ক উত্তর। বিয়াল্লিশ হচ্ছে ক্রান্তীয় নাতিশীতোষ্ণ অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত হয়? আহ ক্রান্তীয় নাতিশীতোষ্ণ অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত হয়? ক্রান্তীয় অঞ্চলে তো ঘূর্ণিবাত বৃষ্টিপাত হয়, ঘূর্ণিঝড় হয়। কালবৈশাখী ঝড়ের উৎপত্তি হয় কোন দিকে? এটা তো আমরা জানি যে উত্তর পশ্চিম দিক থেকে, অর্থাৎ খ নম্বর উত্তর তেতাল্লিশে। আহ চুয়াল্লিশ নম্বর নিচের কোন এলাকায় সাইক্লোন সংঘটিত হয়? চুয়াল্লিশের ক নম্বর ভারত মহাসাগরে সাইক্লোন সংঘটিত হয়। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ মেক্সিকো উপসাগর অঞ্চলে সংঘটিত হয়, আহ অর্থাৎ এখানে হারিকেন সংঘটিত হয় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ। এখন টাইফুন কোথায় সংঘটিত হয়? আহ এটা হচ্ছে চীন ও জাপান উপকূলে। টাইফুন কোন? চীন ও জাপান উপকূলে, অর্থাৎ খ নম্বর উত্তর। এবার আসি সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তরে আমরা যদি আসি, তাহলে আমরা এখানে দেখব যে এখানে প্রশ্নটা আছে, প্রশ্নটা হচ্ছে সমুদ্র হতে আগত জলীয় বাষ্পপূর্ণ বায়ু যে অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় সে অঞ্চলে বৃষ্টিপাত সংঘটিত হয়, কথাটা সত্য।
তারপরে হচ্ছে তাপমাত্রা হ্রাস পায়, তাপমাত্রা কমে যায়, এটা সত্য। বায়ু উষ্ণ হয়, এটা সত্য নয়, অর্থাৎ এক আর দুই, অর্থাৎ ক নম্বর উত্তর। সাতচল্লিশে ক, পর্বত কোনো দেশ বা অঞ্চলকে নিয়ন্ত্রণ করে, বায়ুর গতি নিয়ন্ত্রণ করে, উষ্ণতা নিয়ন্ত্রণ করে, বৃষ্টিপাত নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ঘ নম্বর উত্তর। আটচল্লিশ নম্বরে অধিক বনভূমি থাকার কারণে সূর্যের তাপ সরাসরি ভূপৃষ্ঠে পৌঁছাতে পারে না, জলাবাষ্প জলীয় জলবায়ু শীতল থাকে, অতিরিক্ত পানি বাষ্পীভবনের মাধ্যমে ছেড়ে দেয়, অর্থাৎ উনপঞ্চাশ নম্বরের ঘ নম্বর এক দুই তিন এই তিনটাই উত্তর, এক দুই ও তিন এই তিনটাই এর উত্তর। পঞ্চাশ নম্বর নিরক্ষীয় নিম্নচাপ, পঞ্চাশ নম্বর প্রশ্নে আসি, নিরক্ষীয় নিম্নচাপ বলয়, বলয়ে সূর্য সারা বছর লম্ববাদ কিরণ করে, এটা সত্য। উষ্ণতা বেশি থাকে, সত্য। বায়ু উত্তপ্ত হয়ে প্রসারিত হয়, এটাও সঠিক, অর্থাৎ ঘ নম্বর উত্তর হতে হবে। এই যে ঘ নম্বর পঞ্চাশে। নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের বৈশিষ্ট্য হচ্ছে স্থলভাগ অপেক্ষা জলভাগ বেশি, এটাও সঠিক। জলভাগ হতে প্রচুর জলীয় বাষ্প উপরে উঠে যায়, এটাও সঠিক। সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয়, এটাও সঠিক, অর্থাৎ ঘ নম্বর উত্তর একান্ন নম্বরে। বান্ন নম্বরে আসি, বান্ন নম্বর প্রশ্নে যদি আমরা আসি, সেখানে আমরা দেখব যে এখানে কি আছে, যে মেরুদেশীয় উচ্চচাপ বলয়ের বৈশিষ্ট্য হচ্ছে আহ অতিরিক্ত শীত পড়ে, এখানে বাতাস ভারী থাকে, বাতাসে জলীয় বাষ্প থাকে না বললেই চলে, অর্থাৎ ঘ নম্বর উত্তর বান্ন। অয়ন বায়ু বা বাণিজ্য বায়ুর বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ অক্ষাংশ হতে তিপ্পান্ন উচ্চ অক্ষাংশ হতে নিম্ন অক্ষাংশ, এটা ঠিক আছে। শীতল শীতকালে শীতল শীতকালে বায়ুর গতিবেগ বেশি থাকে, এটাও ঠিক আছে। তিন নম্বরে বায়ুতে বৃষ্টিপাত হয় না, এটাও ঠিক আছে, অর্থাৎ ঘ নম্বর উত্তর। তিপ্পান্ন ঘ, হারমাটন বায়ুর বৈশিষ্ট্য হচ্ছে উষ্ণ ও শুষ্ক, আহ তারপরে ধূলিকণা বহন করে, ফসলের ক্ষতি করে, এটা সত্য, এটা চুয়ান্ন নম্বরে ঘ নম্বর উত্তর। জলীয় বাষ্প ঘনীভবনের আহ ফলে সৃষ্টি হয়, মেঘ সৃষ্টি হয়, বৃষ্টি সৃষ্টি হয়, তুষার সৃষ্টি হয়, অর্থাৎ পঞ্চান্ন, এটা ঘ নম্বর উত্তর, এক দুই তিন। ছাপ্পান্ন নম্বর প্রশ্নের যদি আমরা আসি, সেখানে আমরা কি দেখব, সেখানে ছাপ্পান্ন নম্বর প্রশ্নে আছে যে সিরাস মেঘের বৈশিষ্ট্য, এটা হচ্ছে তুষারকণা দ্বারা গঠিত সিরাস, ঠিক আছে। দেখতে পালক আকাশের মতো, এটা ঠিক আছে। দুই নম্বর, মেঘ সুন্দর আবহাওয়া তৈরি করে না, অর্থাৎ এর ক নম্বর উত্তর এক আর দুই। অল্টোকিউমুলাস মেঘের বৈশিষ্ট্য হচ্ছে পানিকণা দ্বারা গঠিত, তারপরে ধূসর রঙের, সুন্দর আবহাওয়া তৈরি করে, এই তিনটাই সঠিক, অর্থাৎ এর ঘ নম্বর উত্তর, এটা ঘ, এক দুই ও তিন।
আটান্ন নম্বর প্রশ্নের উত্তরে আমরা যদি এখানে দেখি, এখানে কি বলা হচ্ছে যে পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয় দক্ষিণ আমেরিকার আমাজন নদী অববাহিকা অঞ্চলে, এটা তো সঠিক। দক্ষিণ কঙ্গো নদীর অববাহিকা অঞ্চলে নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য করলে এগুলো বোঝা যাবে। দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়েশিয়াতে, এটা তিনটা জায়গায় এই বৃষ্টিপাত হয়, অর্থাৎ ঘ নম্বর উত্তর। সংঘর্ষ বৃষ্টিপাতের বৈশিষ্ট্য আছে বায়ুর সীমান্ত সংঘর্ষের ফলে বৃষ্টিপাত হয়, এটা তো সঠিক। মুষলধারে দীর্ঘস্থায়ী বৃষ্টিপাত হয়, এটাও সঠিক। ঘূর্ণিপাত এটা সঠিক নয়, অর্থাৎ ক নম্বর উত্তর এক আর দুই। একষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে আহ উদ্দীপকে, এটা তোমাদের না। বাষট্টি নম্বর প্রশ্ন যদি আমরা আসি, নিচে উদ্দীপকটি পড়ে ছত্রিশ ঠিক আছে। পৃথিবীর আহ উদ্দীপকটা দেখো কি দেওয়া আছে। উদ্দীপকে দেওয়া আছে যে পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের বায়ু রয়েছে। সাহারা আহ ও আরব মরুভূমিতে বসন্ত গ্রীষ্মকালে এক ধরনের স্থানীয় বায়ু প্রবাহিত দেখা যায়। উদ্দীপকের স্থানীয় বায়ুটি হলো বাষট্টি নম্বর সাইমুম। তেষট্টি নম্বর প্রশ্নে আসি আমরা। তেষট্টি নম্বর প্রশ্নের উত্তরে যদি আমরা দেখি দেখি আর দেখা আছে যে উদ্দীপকের যে বায়ুর কথা বলা হয়েছে তার বৈশিষ্ট্য হচ্ছে প্রবাহিত হওয়ার সময় বালুকা বহন করে, এটা সত্য। বাহিত বালুকা সঞ্চিত হয়ে বালিয়াড়ি সৃষ্টি করে, এটাও সত্য। বা কয়েকদিন পর্যন্ত স্থায়ী হয়, এটা সত্য নয়, অর্থাৎ এক আর দুই, অর্থাৎ ক নম্বর উত্তর। নিচের উদ্দীপকটি পড়ে চৌষট্টি পঁয়ষট্টি নম্বর প্রশ্নের উত্তর দেয়। এপ্রিল মে মাসে ভারত মহাসাগরে এক ধরনের ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় যা সাধারণত উত্তর পশ্চিম দিক থেকে উৎপত্তি হয়। উদ্দীপকে আহ উল্লেখিত ঘূর্ণিঝড়টি হলো অর্থাৎ হারিকেন। উদ্দীপকে উল্লেখিত ঘূর্ণিঝড়ের বৈশিষ্ট্য হচ্ছে আহ এটা দুই আর তিন হবে, অর্থাৎ দুপুরের পর সংঘটিত হয় এটা, বৈশাখ মাসে সংঘটিত হয়, দুই আর তিন, অর্থাৎ খ নম্বর উত্তর, না ঘ নম্বর উত্তর, এটা তিনটাই উত্তর হবে, ঘ নম্বর উত্তর পঁয়ষট্টি নম্বরে। এবার thank you for watching my presentation. সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।